ভাই, একটা কথা আছে, সেটা হচ্ছে যে রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যদি কাউকে সম্মানিত করেন তাকে বেইজ্জতি করা দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। ভাই, এই ভিডিওটা দেখুন কি বলে।
আজকে এখানে কেন এসেছেন? আপনার হাতে ঝাড়ু দেখলাম, যে আসলে কেন এসেছেন আপনারা?
ধানের শীষের মার্কার ইয়ে মিটিং যাচ্ছে।
মিটিং এ ঝাড়ু নিয়ে এসেছেন?
কি জানি দিল হাতে বাবা, হাতে দিছে।
ও, আপনি কিছু জানেন না?
না বাবা না। আমি।
আচ্ছা ভাই, এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? এই যে বিএনপির লোকেরা হাজার হাজার মানুষকে রাস্তায় নেমেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে টাকার বিনিময়ে কিনে নিয়েছে এবং এই মিছিল মিটিংগুলো করাইছে। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ওদের কোনো লোক নাই, কারণ পাঁচ পরপর পাঁচটা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিবিরের ছেলেমেয়েরা, জামাতের লোকেরা পাশ করেছে বা তারা জয়লাভ করেছে, সেখানে তাদের তো লোক থাকার কথা না। মূলত ওরা হচ্ছে বস্তির পোলাপান, ওদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে এবং এদের বিরুদ্ধে এদেরকে কিছু টাকার বিনিময়ে এদের বিরুদ্ধে কথা বলার জন্য বলা হয়েছে। একটা বিষয় আপনি চিন্তা করে দেখুন, একজন দলের প্রধান, জামাত ইসলামের একজন দলের প্রধান, সে ভোট সামনে করে নারী বিদ্বেষী কোনো কথা সে তার পোস্টে বা স্ট্যাটাসে কখনো লিখতে পারে? আচ্ছা, লিখে তার ফায়দাটা কি? লিখে তার ফায়দাটা কি? তার তো লিখে তো সমস্যা, তার তো ভোট নষ্ট হয়ে যাবে, তাহলে সে কেন এই কথা লিখবে? এই সাধারণ কথাটা তারা কেন বুঝতে চায় না? আর এই যে বিএনপি ভাইরা এই সামান্য একটা দুর্বল, একটা উইক স্ক্রিপ্ট মানুষের সামনে নিয়ে এসেছে, মনে করছে মানুষ এইগুলো খাবে। বাংলাদেশের মানুষকে আর এগুলো খায় বলেন? বাংলাদেশের মানুষকে কি আপনারা বোকা পাইছেন যে আপনারা যা বলবেন বাংলাদেশের মানুষ তাই বিশ্বাস করে নেবে? যেই লোকটা আজ পর্যন্ত মহিলাদের সম্পর্কে কোনো রকম কুরুচিপূর্ণ বক্তব্য তিনি দেননি বা মহিলাদের স্বার্থ রক্ষার জন্য কাজ করছেন, ওনার একটা হাসপাতাল আছে এবং আমরা শুনেছি সেই হাসপাতালে অর্ধেকের বেশি নারী, তারা হচ্ছে কর্মজীবী মানুষ, যারা অর্ধেকের বেশি নারী। তাহলে এই অর্ধেকের বেশি নারীদেরকে তিনি প্রাধান্য দিচ্ছেন। আবার তিনি বলেছেন যে নারীদেরকে কর্মঘণ্টা কমিয়ে আনতে হবে। সুতরাং নারীদের সম্পর্কে উনি যথেষ্ট সোচ্চার। অন্য কোনো নেতার সম্পর্কে আপনি যদি বলতেন তাও বিশ্বাস হতো, কিন্তু উনি নারীদের সম্পর্কে এত সম্মান করেন, ওনার সম্পর্কে এই সমস্ত ভুলভাল পোস্ট আপনারাই করে আবার আপনারাই ওনার বিরুদ্ধে লাগবেন, এটা কি বাংলাদেশের মানুষ মেনে নেবে বলেন? আর তারা সরাসরি ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী কখন কিভাবে হ্যাক হয়েছে পুরো প্রমাণটা তারা দিয়েছে, কিন্তু তারপরেও তারা বিশ্বাস করতে যাচ্ছে না। আবার আমাদের দেখেন এই তথাকথিত নারী সমাজ, আপনার নারীবাদী যাদেরকে বলা হয় শাহবাগী, এই শাহবাগীরা মিছিল মিটিং করতেছে। আরে তো তোরা যদি এতই তোরা নারীবাদী হয়ে হয়ে থাকিস ভাই, এই যে আমাদের মিরপুরে শুনছি কয়েকদিন ধরে নারীদেরকে হেনস্থা করা হচ্ছে, আবার বিএনপির লোকরা বলছে যে নারীদেরকে পোশাক খুলে নিবি, তখন তো তাছাড়া দেখুন এই শাহবাগী নারীদেরকে রাস্তা বা রাস্তায় নামিয়ে দিয়েছে, যা যারা নিজেদেরকে নারীবাদী বলে খুবই দাবি করে। কিন্তু বাংলাদেশে অসংখ্য জায়গায় আমি আমরা মিরপুরে শুনছি নারীদেরকে অনেক হেনস্থ করা হচ্ছে, চাকরির ক্ষেত্রে হেনস্থ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থ করা হচ্ছে। আবার নারীদেরকে বলা হচ্ছে যে পোশাক খুলে নেবে, তখন তা এইসব নারীবাদীগুলা প্রতিবাদ করতেছে না। এরা মূলত একটা গোষ্ঠীর প্রতি বিক্ষোভ ঝাড়তেছে। এরা মূলত নারীবাদী না, এদের নারীর প্রতি কোনোই ভালোবাসা বলতে কিছুই নাই। মূলত হচ্ছে এদের একটা গোষ্ঠীর প্রতি একটা ক্ষোভ প্রকাশ করা, তাছাড়া কিছু নাই।
তাছাড়া বাংলাদেশে এত বেশি নারীদের হেনস্থা করা হচ্ছে, কই একদিনও তো তাদের।